Hey guys, আসসালামু আলাইকুম, this is Sabbir, welcome to S T C mining. তো বলো কেমন আছো তোমরা? আচ্ছা, জো মাইনিং তো ইন হয়ে গেল। এখন তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে মাইনিং তো ইন হয়ে গেল, বাট এটা লিস্টিং তারিখটা কবে? দেখো ভাই, তারা এখনও লিস্টিং তারিখটা প্রকাশ করেনি, যখনই প্রকাশ করবে তখনই তোমরা আপডেট পেয়ে যাবা। তো এটা নিয়ে প্যারা নিও না। লিস্টিং যেহেতু মানে মাইনিং যেহেতু ইন হয়ে গেছে, বাট লিস্টিং তারিখটা প্রকাশ করে নাই, এটা খুব দ্রুত এই লিস্টিং হবে আশা করি। যেহেতু তারা মাইনিংটাও বেশি দিন রাখে নাই, তাহলে লিস্টিংটা অবশ্যই বেশি দিন রাখবে না, মানে লজিক অনুযায়ী যেটা বলতে মানে বুঝতেছি আর কি। তোমরা এটা নিয়ে প্যারা নিও না। এখন তোমরা আরেকটা প্রশ্ন হইলো গিয়া, এটা কি জোন মেইন টোকেন? আচ্ছা, এটার উত্তর হইতেছে গিয়া, মনে করো যে যদি এটা মেইন টোকেন হয় তাহলে মানে কয়টা মানে জিরোর পরে যে মানে কিছু প্রাইসটা পাবো এটা মানে বলার বাইরে, কারণ এটা মিলিয়ন মিলিয়ন টোকেন দিচ্ছে। মনে করো যে আমি তো টোন ট্রানজেকশন মনে কিচ্ছু করি নাই আমার জীবনে, শুধুমাত্র পাউসের মধ্যে আমি খালি শুধু স্টার ট্রানজেকশন করছি, টোন ট্রানজেকশন করছি, বাট আর কোনো প্রজেক্টের মধ্যে আমি টোন ট্রানজেকশন করি নাই। মানে এটা পেমেন্ট পাইলেও কি না পাইলেও কি। কিন্তু এটা যেহেতু টোন ট্রানজেকশন মানে বাধ্যতামূলক না, মানে যেহেতু সবাই মানে আজকে দেখি মনে মনে করলা যে আজকে যেহেতু এটা ইন্ড হয়েছে, দেখি কারা কারা এলিগেশন হয়েছে, মানে এলিগেশন হয়েছে, এটা তো অবশ্যই দেখাবেন, দেখানো হবে। যেহেতু এখনও আমরা দেখতে পাচ্ছি যারা যেই মাইনিং টোকেনটা আর্নিং করছে সেটা শো করতেছে, বাট এখনও এটা কি মেইন টোকেন কিনা তাই করে নাই। যখনই জানানো হবে তখনই আমি গ্রুপে আপডেট দিয়ে দিব। আপডেট পাওয়ার জন্য সবাই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবা। আর একটা কথা মানে তোমাদের বলে দেই, আমাদের টেলিগ্রাম গ্রুপে মানে দুইটা টেলিগ্রাম গ্রুপ আছে, দুটাই একদম ফ্রি। যদি আমাদের বটটা ওপেন করো তুমি, তাহলে তোমাকে দুইটা চ্যানেল দেওয়া হবে, মানে একটা হলো STC Mining Zone আর একটা হলো এসটিসি ফ্রি সিগন্যাল বট, মানে সিগন্যাল গ্রুপ আর কি। সেখানে তুমি প্রিমিয়াম প্রিমিয়াম মানে আমি আমার মানে নিজের টাকা দিয়ে কিনে তোমাদেরকে মানে বাইনারি কটেক্সে যে ট্রেডিংটা আছে বর্তমানে সবাই মানে দশ ডলার বিশ ডলার ডিপোজিট করে ঢুকাইতেছে, এটা তোমাদের যে লিঙ্কে অ্যাকাউন্ট আছে ওটাই খুলতে পারবা। বাট শুধু আমাদের গ্রুপে জয়েন হয়ে তুমি দিনে দুইটা সেশন পাবা, লাইভ সেশন, আবার ফিউচার সিগন্যাল তো অনবরত থাকবেই, যখনই পাবো তোমাদেরকে ফিউচার সিগন্যাল দিব। এটা নিয়ে প্যারা নিও না। যদি মানে ট্রেডিং করো তোমরা তাহলে এই গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, আর যদি মাইনিং করো তাহলে আমাদের STC মাইনিং জোনে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর লিস্টিং তারিখটা খুব তাড়াতাড়ি হবে, এটা নিয়ে প্যারা নিও না।